আমরা কিন্তু আবারও বলতেছি, আপনাদের সামনে হাজির হই টাকা পয়সার জন্য, একটা সুন্দর একটা সময় উপভোগ করার জন্য। কি সময়টা? সেই সময়টা উপভোগ করার জন্য এই কারণে যে সময়টা উপভোগ করলে ধরেন নিজের মাথাটা ক্লিন হবে, নিজে অনেকটা ভালো থাকবে, নিজের আবেগ ঘন মুহূর্তের কথা কিছু শেয়ার করতে পারবে। সেটা কোথায়? আপনাদের মধ্যে হতে পারে, অনলাইন প্ল্যাটফর্ম হতে পারে, কিংবা ফ্রেন্ড সার্কেল হতে পারে। কিন্তু দিন শেষে যে লোকটার সাথে শেয়ার করবে তাকে আবার মীরজাফর বানায়। মনে আছে? আমরা চাই না যে আমাদের সমাজে মীরজাফরের সংখ্যা এতটা বাড়ে, একটা মানুষকে এতটা কাছে টেনে নিয়ে যায় যে ধরেন আপনার দাঁড়ানো অবস্থায় মৃত্যু সাধ্য। একটা মানুষকে এতটা ভালোবাসেন না, যাকে ভালোবাসলে ধরেন তার আর অন্য কাউরে ভালোবাসার মতো মন মানসিকতাই থাকে কিংবা নষ্ট হয়। একটা মানুষকে এতটা ব্যবহার করেন না, যতটা ব্যবহার করলে ধরেন ওই মানুষটা আর কেউ ব্যবহার করবে তার অনুপযোগী হয় না। একটা মানুষকে এতটা চায় না, এতটা পছন্দ করেন না, যতটা পছন্দ করলে ওই মানুষ দিন শেষে আপনাকে যদি গ্রহণ না করে অন্য কাউকে সেই জায়গায় আপনি নিয়ে আসতে সারাটা জীবন লেগে যায়। কথাগুলো আমার কেমন লাগলো আমি তা জানি না। আমার জাস্ট আপনাদেরকে সাজেশন দেওয়া হচ্ছে বিষয়, মানা না মানার বিষয় হচ্ছে টোটাল আপনি। এই যে একটা লাইফ, লাইফের কিছু শুরু হয়, সবই মাত্র উল্টা পাল্টা শুরু হয়ে গেছে। কি উল্টা পাল্টা, কি করবো মাথা ঠিক নাই, এটা দেখছে এটা ভালো, এটা দেখছে এটা কেমন জানি মনে হচ্ছে, এটা দেখছে। এই যে একটা ঘরের মধ্যে আছে রঙিন দুনিয়া, এই দুনিয়া বেশি দিন থাকবে না। ধরেই নেন 1-2 বছরের মধ্যে কার জীবন এলোমেলো হয় তবে মনে হচ্ছে। এই যে একটা এলোমেলোর সময়, এই সময় যদি নিজেকে ধরে না রাখতে পারে, নিজেকে আগলে না রাখতে পারে, আমার মনে হয় না কখনো পারে। কারণ এখন একটা পরিপূর্ণতার সময়। একটা ফল যখন একটা গাছে যখন পরিপূর্ণতা পায়, সে ফলের চেহারা কেমন হয় সেটা আপনিও ভালো জানেন, আমিও ভালো। আর সে ফলের দিকে কতটা মানুষ আকৃষ্ট হয়, সে আকৃষ্ট হওয়ার পরে যদি সেই ফল আলা কিংবা সেই গাছ আলা সেই ফল যদি কারো সুযোগ দেয়, সে ব্যর্থতা কার? না, জবাব দেন, সমস্যা নেই। গাছালা কি গাছ ধরে বসে থাকবে? গাছ লাগাইছে, দেখ সম্ভব? ওরা একটা ফল পাইছে কিংবা পরিপূর্ণতা পাইছে, ও কি সারাদিন চেয়ে থাকবে? এ আমার ফলের দিকে তুমি তাকালে কেন? এত বড় সাহস, তুমি ওদিকে যাচ্ছ কেন? ম্যাক্সিমাম সময় এসে দেখি এদিকে তাকায় এই সম্ভব? তার মানে কি, নিজেই নিজেকে দিন শেষে সেভ দিতে হবে, নিজেই নিজেকে দিন শেষে আড়াল করে রাখতে হবে। কার থেকে আড়াল করবেন? যে আপনাকে ধরেন অন্য চোখে দেখে, খারাপ নজরে দেখে, অসৎ উদ্দেশ্যে দেখে, তার কাছ থেকে আড়াল করবে। আর যে আপনাকে অনেকটা ভালোবাসে, রেসপেক্ট করে, সম্মান করে, তার কাছে আসলে আপনি পরিবেশ পরিস্থিতি অনুযায়ী কিভাবে উপস্থাপন করবেন নিজেকে, সেটা আপনি ভাবেন। কিন্তু দিন শেষে কোথাও না কোথাও না একটা জায়গায় ঠেকে যায়। কে ঠেকে যায়? যে ঠকায়। দিনক্ষণ দেখে একজন ঠকাইলো, আর একজন না বুঝে ঠকে গেল। সে শুধু আফসোস, জীবনে কি পাপ করছি, কি ভুল করছি, কি অন্যায় করছি, আল্লাহ তুমি এত শাস্তি আমাকে দিচ্ছ। আর যে ঠকাইলো ঠিক হয়েছে, আমি তো নিশ্চয় করতাম। এই যে দুইটা মানুষের যে একটা ফারাক, প্রথম যে বললাম চারটা ব্যক্তিকে মাইনাস করছে একটা ব্যক্তি, আরেকটা ব্যক্তিকে ধরতে গেছে, ও ভয়ে ধরে। তার মানে কি, পাঁচটা ব্যক্তি দিন শেষে কিন্তু ওনাকে মাইনাস করে, আর উনি মনে করলো যে আমি মাইনাস করে ভালো কিছু আশা করি, ওনাকে ধরতে গেলে। যাই হোক, ভালো কিছু ঠিক তখনই হবে আপনার কর্মের উপর ডিপেন্ড করবে, আপনার সিদ্ধান্তের উপর ডিপেন্ড করবে, আপনি কোন বিষয়টা নিয়ে আসলে ভালো কিছু করতে পারবেন। যে কর্মের কথা বলবো না, আপনাকে দিন শেষে একটা না একটা কর্মের ফোকাস করতে হবে, দিন শেষে একটা না একটা জিনিসটা ভাবতে হবে, সেটা নিজেকে সময় দেওয়ার জন্য হলেও ভাবতে হবে, অন্যকে দেওয়ার জন্য হলেও। তা আমি সর্বপ্রথম বলবো যে নিজেকে ভালো রাখার একটা অপশন বের করতে। সেই অপশন বের করতে গিয়ে নিজের মান ইজ্জত যাতে বিসর্জন না দেয়। কারণ আপনি তো অনেক টাকা ইনকাম করেন না, চাইলেও কি বিলাসিতা করতে পারবেন? আচ্ছা, অনেক টাকা পয়সা অর্থ সম্পদশালী আপনার ফ্যামিলির কেউ না, আপনি চাইলেই কি আসলে ভালো কিছু করতে পারবেন? যে টাকা নাই দেখে কি আসলে আপনার মন থেকে আনন্দ সুখ স্বাচ্ছন্দ্য এগুলো উঠে গেছে? টাকা নাই দেখে কি আপনি আমি আসলে যা মন চাইবে তাই করবো? টাকা মানুষকে আসলে কোথায় নিয়ে যায় আমার চাইতে ভালো কেউ না। যিনি বই লিখছে উনি তো একক, আর এই বইটা যারা রিসার্চ করছে তারা কিন্তু অসংখ্য। তা আমি এই জন্যই বলতেছি যে একটা বইয়ে একই রকম করা আছে, একই রকম সিলেবাস আছে, সেই বইয়ে সেই কোশ্চেনই যদি আপনাকে অ্যান্সার করতে হয়, সবাই তো আশা রাখি একই অ্যান্সার করবে। একই অ্যান্সার করার পরে ওর মধ্যে কেউ না কেউ একজন আছে, যেমন পণ্ডিত বলে অনেকে, এর মাথা মোটা, এক লাইন বেশি বোঝে, এর কাজে এরকম উল্টা পাল্টা, এইরকম দুই একটা উল্টা পাল্টা যদি আপনাদের এই সার্কেলের মধ্যে থাকে, তাহলে মনে করবেন যে দিন শেষে ও হয়তো শয়তানের দিক থেকে ফার্স্ট হবে, না হলে স্যারদের কাছে একটা জায়গা পাবে মূল্যায়নে, না হলে আশেপাশে আদার যে ফ্রেন্ড সার্কেল আছে তাদের কাছে একটা পাবে যে ওকে এই কাজটা মনে হয় সম্ভব, কিংবা না আমাদের মধ্যে তো কেউ করেনি ওই করতে পারে। কিন্তু ওই যে দিন শেষে একটা মজা নিচ্ছে আপনাদের কাছ থেকে, এটা কিন্তু আপনারা বুঝলে ভালো, না বুঝলে পারবেন না।